আসসালামু আলাইকুম সবাইকে। হঠাৎ স্ট্রিট ফুড খেতে মন চাওয়ায় আমি চলে গেলাম কাবাব খেতে। রোড সাইডে বানানো এই কাবাবগুলো কিন্তু অনেক মজা হয়, আমরা অনেকেই এই কাবাবগুলো পছন্দ করি। হারিয়ালি থেকে শুরু করে চিকেন তান্দুরি সব ধরনের কাবাবই কিন্তু এখানে ছিল। কোথায় এত ভ্যারাইটির মজার মজার কাবাব খেলাম সেই লোকেশনটা আমি ভিডিও শেষে বলে দিব। আপনারা কিন্তু এখান থেকে যে কোনো খাবারই হোম ডেলিভারিও নিতে পারবেন। ওরা কিন্তু খুব ভালো প্যাকেজিংয়ের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকে। এই দোকানের কাবাবের মশলা কিন্তু আপনারা বাসায়ও নিয়ে যেতে পারবেন। তারপর আপনাদের পছন্দ মতো ফিশ, চিকেন যে কোনো কিছু বারবিকিউ করতে পারবেন। রাতের বেলায় রাস্তার পাশে বসে এরকম মজার কাবাব খাওয়ার কিন্তু মজাই আলাদা। যদিও এরকম কাবাব কিন্তু শীতকালে আরো বেশি মজা লাগে। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আপনাদের এত মজার কাবাবের লোকেশনটা বলি। গ্রিন রোডে যে ল্যাবএইড আছে তার পাশে যে স্বপ্ন আউটলেট আছে তার অপোজিটেই পেয়ে যাবেন এই কাবাবের দোকানটা। কাবাবের দামগুলো কিন্তু অনেক রিজনেবল আজকালকার বাজার দর হিসাব করলে। এই যে কাবাব যে বানাচ্ছে এই মামাকে কিন্তু আপনারা বাসায়ও হায়ার করতে পারবেন। আপনাদের যে কোনো পার্টি প্রোগ্রামে উনি এসে কাবাব বানিয়ে দিবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা ভাল লাগলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।